আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানে হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর সুপার অফার ফেরদাউস লোন, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল সব দিয়ে কিন্তু wholesale batik শপের মধ্য থেকে পাবেন। আমি প্রথমে একটা জামাটা খুলে দেখে দিই, এগুলো প্রত্যেকটা জামা কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ, আর এগুলো কিন্তু সুপার অফারে থাকবে মাত্র তিনশো সত্তর টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে ভিউয়ার্স জামার সামনে সাইড, দেখেন কম প্রাইজে হচ্ছে মচমচে ভাজা একবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে নিচে হাতা কাপড় এক্সট্রা, আর এটা হচ্ছে পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে সুন্দর করে আলাদাভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন সুন্দর, এই আপনার আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স এর ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখেন, এটা বহরটা হচ্ছে আড়াই হাত না হলেও দুই হাত ফুল পাকা হবে। আর কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু খুব ভালো কোয়ালিটি হবে। এটা হচ্ছে ভিউয়ার্স এর ডিজাইনটা দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, খুব সুন্দর এবং মাশাআল্লাহ, মানে এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ। এগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিতে হবে, মানে চার কালারের চারটা। আমি এই যে কালারগুলো দেখা দিই, ওই ডিজাইনটার কালার হচ্ছে এটা একটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কাপ কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ সিলভারের যে কালারটা সুন্দর। এই চারটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। এটা হচ্ছে এই আয়শা সামাদ ভূঁইয়া মার্কেটই হচ্ছে আমাদের শোরুম। এটা হচ্ছে বান্টি বাজার, যারা চিনেন হ্যাঁ বান্টি বাজারে এসে ফোন দিবেন, তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিছনের সাইড, হাতা কাপড় প্রত্যেকটার মধ্যে এক্সট্রা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখাই দিই। প্রত্যেকটা কিন্তু আমি ডিটেলসে দেখাই দিতেছি, আর যারা নেবেন অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখে তারপর অর্ডার করবেন, ওইটা আপনাদের জন্য ভালো হবে। আর আমাদের হচ্ছে সময়ের একটা ব্যাপার আছে, অনলাইনে যারা বিজনেস করে আপনারা কিন্তু জানেন যে আসলে এই অনলাইনে বিজনেস করতে গেলে মাশাআল্লাহ অনেক সময়ে ব্যয়বহুল হয়, ঠিক আছে। ওইটা হিসাব করে কিন্তু আপনাদের ঝটপট অর্ডার করতে ফেল করে ফেলতে হবে। এটার মধ্যে পাবেন চারটা কালার, প্রত্যেকটা কিন্তু সেট চার কালারের চারটা। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। এখানে কিন্তু মাশাআল্লাহ ডিজাইনের ভেরিয়েন্ট অভাব নাই। আর আমাদের শোরুমে যারা ভিজিট করে নেবেন সেম প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা wholesale, যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন তাদের জন্য এই চারটা নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে এক সেট করে নিতে হবে। এখন আপনি সর্বনিম্ন নিতে হবে কিন্তু পাইকারি নিলে দুই সেট, মানে আট পিস। যারা আট পিস নেবেন তারাই পাবেন মাত্র তিনশো সত্তর টাকা। কারণ আপনি খুচরা নিতে গেলে হচ্ছে আমরা এই পাঁচ পিসের কম যারা নেয় তারা হচ্ছে খুচরা, খুচরা কিন্তু এগুলো আসলে আমরা নিলে দাম বেশি পড়বে। মানে আপনি যদি চার পিস নেন প্রতি পিসে একশো টাকা করে বেশি পড়বে। হ্যাঁ, যদি চার পিস নেন। আর যদি আটটা নেন তাহলে দুই সেট নিতে হবে, আপনি মাত্র তিনশো সত্তর টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটার মধ্যে কালার আছে সুন্দর সুন্দর, এই যে এটা একটা কালার, খুব সুন্দর কালার। এটা একটা আরেকটা কালার, অ্যাশ কালার। এটা হচ্ছে জলপাই। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল হচ্ছে। মানে এটা আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, অনেকে ভাববেন না যে এটা আমি এরকমভাবে বলতেছি দেখে এটা মানে অনেক সুন্দর। আমি আসলে এভাবে বলার কারণ হচ্ছে এটা ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারাই চিন্তা করে দেখেন যে তিনশো সত্তর টাকার মধ্যে কিন্তু তিনটা জিনিস পাচ্ছেন, ওড়না, জামা, পর হচ্ছে থ্রি পিসের যেই এই প্যান্টের কাপড়টা আছে ওইটা সহ, হ্যাঁ হাতা কাপড়ও নিচে দেখেন এক্সট্রা দেওয়া আছে। তো কম তেলে হচ্ছে মোচমোচে বাজার করতে গেলে কিন্তু আপনার ওইটা হিসেব করেই আপনার জিনিসপত্র কেনাকাটা করতে হবে, যে আপনার কাপড়ের কোয়ালিটিও হচ্ছে এটার মধ্যে একটু উনিশ বিশ থাকবে, আর রং কষ এগুলো গ্যারান্টি, রং কষ নিয়ে কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, অনেকে কিন্তু হাতে পাওয়ার পর আবার মানে আকাশ পরিমাণ আশা করে ফেললেন না যে এত সুন্দর ড্রেস মাত্র তিনশো সত্তর টাকায় দেয় কিভাবে। হ্যাঁ অবশ্যই এটার মধ্যে কথা আছে, তবে ওইটা হচ্ছে আপনার নিজের চিন্তা করতে হবে যে তিনশো সত্তর টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। এটার উপরে তিনশো সত্তর টাকার মধ্যে আর কোনো ড্রেস আমার মনে হয় না আপনারা পাবেন। যারা তিনশো সত্তর টাকার মধ্যে খুঁজছেন, অনেকে এই গ্রামের ভিতরে সাইডে অথবা ফেরি করে যারা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট ভেরিয়েন্ট হবে আমার মনে হয়। এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন আরেকটা ডিজাইন, মানে এগুলো হচ্ছে ডিজাইনের অভাব নেই, সামনে পিছনে নিচে অংশ হাতা। আর এটার হচ্ছে এই সালোয়ারের কাপড়টাও কিন্তু আড়াই গজ পরিমাণে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, বড় ওড়না। ওড়না কিন্তু বড় আছে পাঁচ হাত, জাস্ট হচ্ছে আপনার বহরটা একটু কম, মানে এই যে দেখেন বহরটা হবে এরকম। আমি কিন্তু ডিটেলসে বলে দিতেছি, তো যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিবে এই কোন দুইটা সেট আপনার লাগবে জাস্ট ওইটা আমাদের মেনশন করলে হবে। এটা হচ্ছে একটা কালার ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা হচ্ছে ভিতরে বিস্কিট, পরে হচ্ছে মাল্টি কালার। এগুলো সবগুলো কালার হচ্ছে মাল্টি কালার। আমি ডিটেলস ভেঙে ভেঙে বলতেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কাপড় কতটুকু, উপর হচ্ছে কি কাপড়, এত কিছু প্রশ্ন না করে জাস্ট অর্ডার দিয়ে ফেলবেন শর্টকাটে। কারণ আমি ভিডিওতে আবারও বলে দিই, এটা কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুব ভালো মানের, এই সুন্দর কাপড় হবে। আর এটার গলার ডিজাইনটা হচ্ছে আপনার মাঝখানে দিছে হাতাটা, হ্যাঁ এই যে হ্যাঁ মাঝখানে দেওয়া হয়েছে হাতাটা, আমি দেখাই দিই। এই যে গলার ডিজাইনটা হবে এইখান থেকে, এই যে এটার ডিজাইনটা হচ্ছে, গলার ডিজাইনটা হচ্ছে এই যে এখান থেকে, এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যাঁ এরকম এই গলার ডিজাইনটা। আর পিছনের সাইডটা যেটা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, সামনে পিছনে আলাদাভাবে ডিজাইন করা আছে। আর এগুলো যারা নিতে চান বেস্ট ভেরিয়েন্ট হবে চার কালার, হ্যাঁ চার কালার প্রত্যেকটার মধ্যে থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু আট পিস নিতে হবে, আবারও বলে দিই আট পিস। আর যারা আমাদের সাথে বিজনেস করেন তারা কিন্তু জানেন যে আসলে wholesale batik shop কখনো কিন্তু প্রতারিত করে না, আর আমরা একটা বলে আরেকটা দিই না। এই জন্য আপনাদেরকে আকাশ পরিমাণ আশা দিচ্ছি না। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনার জন্য রাখবো অনলি তিনশো সত্তর টাকা wholesale, যারা আট পিস দিবেন তাদের জন্য। আর এগুলো কিন্তু সব সেট, এই যে দেখেন এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।